শস্যে ফসলে মিশেছে আমাদেরই ঝরা ঘাম, আমরা ফসল ফলাই আমাদের পথ বাম। আমরা খাটি কারখানায় মেহনতি ইনসান, আমরা গড়ি ইমারত আমরাই ভাঙি ধান। আমরা লড়েছি কাকদ্বীপে, লড়েছি তেলেঙ্গানায়, আমাদের নাম লেখা আছে ব্রিটিশের জেলখানায়। আমরা লড়েছি বন্য খরায়, গ্রাম নগর বন্দরে, আজ লড়াই খেজুরি ভাঙড় সিংহু টিকিটি প্রান্তরে। তুমিও সামিল হও এই লড়াই তোমারও বলো।
দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট।
তৃণমূলের সরকারের ঝান্ডা আমাদের গ্রামে দেখুন, যারা গ্রামে থাকে মুখ্যমন্ত্রীর মুখের চিহ্নটা লাতা করে বেড়াচ্ছে, লাতা করছে। কোথায় আছে ঝান্ডাটা? উনি কি বলেছিলেন? সততার প্রতীক, মা মাটি মানুষ, আর সততার প্রতীকটা লাতা দিচ্ছে। আমার খেটে খাওয়া মানুষরা গোবর জলে লাতা দিচ্ছে। কোথায় কোথায় সততার প্রতীক কোথায় আছে? মাটির নিচে। আর আমাদের ঝান্ডা যদি নিচেই পড়ে যায়, সেই বুকের কবজিটা জোর করে মুছে তাকে ঝান্ডাটা আরো গেড়ে দেয়। কারণ হচ্ছে এইটাই হচ্ছে আমাদের বুকের পাটা, মনোবলটা শক্ত। আপনারা দেখেছেন ইউটিউবে, মোবাইলে কিভাবে আমাদের লড়াই করতে হয়েছে জমির আন্দোলন। দু হাজার এগারো সালে প্রত্যেকটা খেটে খামারের মানুষের জমি কেড়ে নেওয়া হচ্ছে। চৌত্রিশ বছর যখন বামপন্থ সরকার ছিল, ভূমিহীন মানুষকে এক কাটা, পাঁচ কাটা, ষোলো কাটা, দশ কাটা করে জমি দেওয়া হয়েছে। সেই জমি কারা পেয়েছে? যারা লাল ঝান্ডা বইতে দুতলা বাড়ি করবে তাদের জন্যে, যে ঝান্ডা জমি নিয়েছে বাগান বাড়ি করার জন্যে, যে ঝান্ডা বয়েছে সেই কারখানা খোলার জন্যে না। খেতে খামারে যারা কাজ করে, গায়ে গতরে যারা কাজ করে আমাদের মতন, তাদেরকে জমি দেওয়া হয়েছে। সেই জমি দু ফসল তিন ফসল আমরা চাষ করি। আর দু হাজার এগারো সালে বদল নয় বদলা চাই বলে জমি কাটতে এসেছিল। কারা এসেছিল জানেন? সেখানে এসেছিল ডিএম, এসডিও, বিএলও আর সাড়ে তিনশো জন পুলিশ।
যে পুলিশকে দেখা যায় মঞ্চের উপরে লুঙ্গি ড্যান্স দিচ্ছে, মদের বোতল নিয়ে নাচ করছে, তারা নাকি খেতে খামারে মানুষের কাছে জমির কাছে জমি নিতে এসেছে। আর আমাদের লাঠির হাতে ঝান্ডা ছিল, আমাদের মায়েদের হাতে ঝাঁটা ছিল, আমাদের মায়ের হাতে লাঠি ছিল। পুলিশকে কিভাবে তাড়াতে হয় আমরা কিন্তু মূল গ্রামে দেখিয়ে দিয়েছি। যাদের কোনো চিহ্ন নেই, যারা টেবিলের তলায় লুকোয়, যারা তক্তপোষের নিচে লুকোয়, যারা কপাটের নিচে লুকিয়ে থাকে, তাদেরকে আমরা ভয় খাবো। আগামী দিনে আমাদেরকে ভয় খাবে। কারণ হচ্ছে কুড়ি তারিখের ব্রিগেড হবে এই খেতে খামারে মানুষের ব্রিগেড। কারণ হচ্ছে পুলিশের খাকি জামা পরে থাকবে বলে, একটা বন্দুক থাকবে বলে আমাদেরকে ভয় দেখাচ্ছে যে আমরা পুলিশের লোক। আর আমরা যারা মাঠে চাষ করি, সারাদিন যারা মাঠে থাকি, তাদেরকে ভয় খেতে হবে। দু মুঠো যেটা অন্নটা আপনার পেটে যায়, সেটা আমাদের পরিশ্রম করে সেটা যাচ্ছে আপনার বাড়িতে, আপনার ছেলে বউকে খাওয়াচ্ছে। আর আপনি লুঙ্গি ড্যান্স করছেন, ওদের মঞ্চের উপরে নাচ করছেন, আর সন্ধেবেলা হলে দালালগিরি করবেন, আর খেতে খামারে গদরদের আপনি জমি নিতে এসেছেন। জমি কিন্তু ছাড়বো না, ছাড়তে কিন্তু দেব না। আপনারা কিন্তু হাঁটতে বাধ্য করেছেন, এ মাথা থেকে ও মাথা, আমরা কিন্তু পুলিশকে তাড়িয়েছি। আগামী দিনেও এইভাবেই তাড়াবো, দূর দূর করে তাড়াবো। বলে না চৌত্রিশ বছর কিছুই করেনি, কিছুই করেনি, সব দেনায়। এখন যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, গলা ছিঁড় দেখিয়ে কথা বলছেন, উনি কি করে বেড়াচ্ছে? দু হাজার এগারো সালে তেরো সাল থেকে সব নেতারা জেলখানায় পড়ে রইল। আরে চোরকে চোর বলবে না তো সাধু বলবে, চোরকে চোর বলবে না তো সাধু বলবে। একটার পর একটা চুরি করে বেরিয়েছে, বালি চোর, কয়লা চোর, সিমেন্ট চোর, গরু চোর, আর ভাইপো বৌমার সোনা চুরি করে। আর তাদের এত বড় বড় কথা, আর আমরা খেটে খাওয়া মানুষদের কোনো কথা বলে না। উনি কি করছেন? সব উন্নয়ন করেছে, ডবল ডবল উন্নয়ন করেছে। ডবলটা বোঝে? এই বলছে ডবল ডবল উন্নয়ন করছে। কি ডবল ডবল উন্নয়ন করেছে? যারা খেটে খামারে রোজ করে তাদের মজুরিটা জানেন? আমরা যে মাঠে কাজ করি আমাদের মজুরি হচ্ছে দু কিলো চাল দেড়শোটা টাকা, দু কিলো চাল একশো কুড়ি টাকা। সারা দিন যখন আমাদের লাল ঝান্ডা ছিল, লাল সরকার ছিল, তখন আমাদের আট ঘন্টা ডিউটি করতে হয়। আর এখন দেখুন, এখন প্রত্যেকটা মানুষে খেটে খামারে কলকারখানা যেটুকুন আছে তাদেরকে বারো ঘন্টা ডিউটি করতে হচ্ছে, বারো ঘন্টা। এই তো উন্নয়নে ঝড় বয়ে দিচ্ছে, উন্নয়ন ঝড় বইছে। উনি মেলা করছেন, হেলা করছেন, সব কিছু করছেন, আর এদিকে বলছে আমার মারা লক্ষ্মী ভান্ডারে হাসছে, লক্ষ্মী ভান্ডার করে দিয়েছে, লক্ষ্মী ভান্ডার। লক্ষ্মী ভান্ডারে আমাদের আপত্তি নেই। লক্ষ্মী ভান্ডারটা যাতে ডবল হয় সেটা আমরা করব। লক্ষ্মীদেরই নিরাপত্তা নেই, লক্ষ্মীদের নিরাপত্তা নেই, আমি কি লক্ষ্মী ভান্ডার দেখাচ্ছি? একটা এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার দিয়ে একটা মহিলা নিরাপত্তা আছে? নিরাপত্তা আরজিকরের ঘটনা দেখলেন, দিনের পর দিন আরজিকরের ঘটনা, কিভাবে আমরা মোমবাতি মিছিল করেছি, কিভাবে আমরা ধর্নায় বসেছি, তাদের কোনো গুরুত্ব নেই। কিসের এত ভয়? উনি নাকি খুব মুখ্যমন্ত্রী ভালো চালাচ্ছেন, রাজ্য খুব ভালো চালাচ্ছেন, কিছু মিডিয়া বলছে এত ভালো চালাচ্ছে, তাদের তাদের নাকি সমালোচনা হচ্ছে। আরে হবে না, সমালোচনা তো সবে শুরু হয়েছে। যে গায়ে গতরে খেটে খায় সেও সমালোচনা করছে। আপনাদের নেতাদের মাইনে বাড়ছে, সব টাকা বাড়াচ্ছেন, আর যাদের খেটে খাওয়া মানুষের তাদের তো কিছু হচ্ছে না। আমরা বামপন্থীরা যখন পঞ্চায়েতে পরিচালনা ছিল তখন একশো দিনের কাজ শুরু হয়েছে দু হাজার সাত সাল থেকে, সেই কাজটা বন্ধ করে দিল কারা? দুটো সরকার মিলে। চোরেদের দল, একজন ডাকাতে সিংহাসনে বসে আছে আর একজন নিচেই বসে আছে, যে চোরেদের দল। একজন বলছে হিসেব দিচ্ছে না, একজন বলছে টাকা দিচ্ছে না। গরিব মানুষ কি বুঝবে? এখন দেখতে যান তৃণমূলের এত চুরি করছে, পুকুর কেটে সিন্ডিকেট নিয়ে রাত্রে মাটি বিক্রি করছে। কেন বিক্রি করবে না? কেন রাত্রে মাটি চুরি করবে না? ছাব্বিশে নির্বাচন করতে হবে না, একশো দিনে কাজ বন্ধ হয়ে গেছে, তাই মাটি চুরি করে সিন্ডিকেটে পুকুর পুকুরগুলোকে শুকিয়ে, যে পুকুরগুলো গরিব মানুষ কাজ পেত একশো দিনে কাজ, সেইটা তৃণমূলের দালাল করে সেই মাটিগুলো বিক্রি করছে। এই তো আমাদের গ্রামের খবর। আর উনি বলছেন এত উন্নয়ন করেছে, আমার মায়েরা হাসছে। আরে লক্ষ্মী ভান্ডারটা করে এত হাসছে, লক্ষ্মীদের তো নিরাপত্তা নেই। ছ বছর থেকে ষাট বছর বৃদ্ধাকেও তারা বাদ দিচ্ছে না, আর আমার মায়েরা হাসছে, বলছে লক্ষ্মী ভান্ডার পেয়ে। কেউ হাসছে? আপনারা কেউ হাসছেন? আমরা বলছি এটা ডবল করতে হবে। এই এক হাজার টাকা না।